দর্শক, ব্রাজিল দলে আসছে এবার গোল মেশিন। হ্যাঁ দর্শক, ব্রাজিল দলের নাম্বার 9 পজিশনে এবার প্রপার একজন গোল মেশিন পাওয়া গেছে। সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স অনেক উন্নতির দিকে। বিগত কয়েকটি ম্যাচে ইম্প্যাক্ট রাখছেন এই তারকা এবং কার্লো আনচেলত্তি তাকেও নজর রাখছে এবং ব্রাজিলের আগামী উইন্ডোগুলোতে কার্লো আনচেলত্তি তাকে স্কোয়াডে রাখবেন বলে জানা যাচ্ছে। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলিয়ান তারকা ভিটর রোকের কথা। সাম্প্রতিক সময়ে নিজের ক্লাব পালমেইরাসের হয়ে এই তারকা উঠছেন। প্রায় প্রতিটি ম্যাচে গোলের দেখা পাচ্ছে এই তারকা। সর্বশেষ ম্যাচগুলোতে যেন দুর্দান্ত পারফরমেন্স, যেখানে ব্রাজিলের সিরিয়া এ 2025-এ 26টি ম্যাচ খেলে 13টি গোল ও 3টি অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান তারকা এবং তার এভারেস্ট রেটিং 7.19। বিশেষ করে তার ফিনিশিংগুলো চোখে দেখার মতো, একদম সিএফ পজিশনে পারফেক্ট এই তারকা। ব্রাজিল আগামী উইন্ডোতে মাঠে নামছে সেনেগাল এবং তিউনিসিয়ার বিপক্ষে, যেই ম্যাচের স্কোয়াডগুলোতে কার্লো আনচেলত্তি ভিটর রোককে রাখছেন, কারণ এমন একজন ফিনিশার প্রয়োজন ব্রাজিল দলে। ভিটর রোকের সর্বশেষ পারফরমেন্সের দিকে যদি একটু তাকাই, তাহলে সর্বশেষ 20শে অক্টোবর ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে যে ম্যাচটি খেলেছিল, ওইখানে একটি গোল করেছিল এবং রেটিং পেয়েছিল 7.3। এর আগে 16ই অক্টোবর রেডবুলের বিপক্ষে মাঠে নেমে জোড়া গোল করে 9.3 রেটিং পেয়েছে। এমনইভাবে আমরা যদি তার বিগত কয়েকটি ম্যাচ দেখি, তাহলে ভালো রেটিংই আছে এই তারকার। এবং ভিটর রোক পালমেইরাসের হয়ে সর্বশেষ 26টি ম্যাচের মধ্যে 19টি ম্যাচে স্টার্টিং লাইনআপে মাঠে নেমেছিল, অর্থাৎ তাদের কোচ তাকে 19টি ম্যাচে প্রথম শুরুর একাদশে রেখেছিল এবং 26টি ম্যাচে তিনি মোট 1665 মিনিট খেলেছেন, যা অনেক বেশি এক্সপিরিয়েন্স তৈরি করে এমন গেম টাইম পেলে। তিনি 26টি ম্যাচে 61টা শট করেছেন। হ্যাঁ দর্শক, সর্বশেষ 26 ম্যাচে 61 শট করেছেন ভিটর রোক, যেখানে তার শুট অ্যাটেম্প পার্সেন্টটা অনেক বেশি, অর্থাৎ ভিটর রোকের শুট অ্যাটেম্প পার্সেন্ট হলো 81%। দর্শক, আশা করি ভিটর রোকের সমস্ত ডিটেলস আপনারা জেনে গেছেন এই ভিডিওতে। এবং বর্তমান সময়ে ব্রাজিলের অনেক সংবাদ মাধ্যমের মতে কার্লো আনচেলত্তির স্কোয়াডে আছেন এই ভিটর রোকও। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এই ভিটর রোকের কপালে, তিনি কি আদৌ হলুদ জার্সিতে আসতে পারবেন? যেহেতু ব্রাজিলের বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, তাহলে হয়তো এটা হবে, অর্থাৎ ব্রাজিলের স্কোয়াডে ভিটর রোক এবার আসবেন।